কাঠমোল্লা দুর্নাম করে কমবে? বলে না, নবী মুস্তফার সম্মান আল্লাহ দিয়েছে। এরে কাঠমোল্লা বলছে নবী পড়া জানতো না, নবী লেখা জানতো না, নবী অশিক্ষিত ছিল। আস্তাগফিরুল্লাহ। এই নবী পাক লেখাপড়া জানতো কি জানতো না? আপনাদের ধারণা কি? জোরে বলেন, জানতো। আপনি বলতে পারেন what is the document Monirul Islam Tahsini, একটা প্রুফ দেওয়া লাগবে, গল্প শুনবো না যে আপনি ইশকে বলে দিলাম আমরা জানতো, প্রমাণ কিছু আছে? বলে হ্যাঁ আছে, কোরআন উঠাও। সূর্য তার ভিতরে যে লাইটটা রাখে তা চার কোটি আপনার ডিগ্রি তার পাওয়ার, কিন্তু পৃথিবীতে যেটা দেয় মাত্র বারো হাজার ডিগ্রি তার পাওয়ার। এর তাপে পৃথিবীকে জ্বালিয়ে দিচ্ছে, দিচ্ছে না? এবার রোজার সময় কত কষ্ট হয়েছে। এই সূর্যের তাপ, সূর্যের আলো পৃথিবীর কোনায় কোনায় পৌঁছিয়ে দিয়েছে। বিজ্ঞান বলছে সমুদ্রে যদি তুমি অক্সিজেন নিয়ে, সিলিন্ডার নিয়ে ডুব দাও, তাহলে সূর্যের কিরণ তিন ফুট নিচে পর্যন্ত সূর্যের কিরণ সম্পূর্ণ তুমি বুঝতে পারবে। কিন্তু পঞ্চাশ ফুট নিচে, এক হাজার ফুট নিচে সূর্যের কিরণ এ গতি পৌঁছাতে পারে না। পৃথিবীর জমিনে শুনুন, এমন একটা লাইট যেটা আটলান্টিক মহাসাগরে পঁচিশ হাজার ফুট তলে, যে লাইটের প্রমাণ পৃথিবীর বৈজ্ঞানিকেরা উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে দিয়েছে। কারণ আপনাকে প্রথম বুঝতে হবে লাইটের আবিষ্কার কোথায় থেকে। নবী পাক বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহি নূরি, মহান স্রষ্টা প্রথম আমার নূরকে বানিয়েছে। ওয়া কুল্লু খালাইকিম মিন নূর, আর নবী পাকের নূর থেকে বিশ্ব জগৎকে আল্লাহ বানিয়েছে। তাহলে সূর্যের লাইট কার কাছ থেকে? জোরে বলুন, সূর্যের লাইট কার কাছ থেকে? নবীজির কাছ থেকে। চন্দ্রের লাইট কার কাছ থেকে? নবী মুস্তফার কাছ থেকে। পৃথিবীর লাইট কার কাছ থেকে? নবী পাকের কাছ থেকে। সমস্ত লাইট নবী মুস্তফার কাছ থেকে। ও মুস্তফার লাইটের পাওয়ার কত? আমেরিকার বৈজ্ঞানিকেরা সাবমেরিন নিয়ে আটলান্টিক মহাসাগরের গভীরে অতল তলে পাড়ি দিয়েছিল।
পঁচিশ হাজার ফুট নিচে গিয়ে তারা আপনার ক্যামেরা বন্দি করলো যে পঁচিশ হাজার ফুট নিচেও নবী মুস্তফার লাইট পৌঁছিয়ে গেছে। বলে পঁচিশ হাজার ফুট নিচে তিনারা বললেন আমরা একটা মাছ দেখতে পেলাম, যে মাছের পাখনায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ। হে নবী মুস্তাফা, তিনার লাইট আল্লাহ তাআলা আটলান্টিক মহাসাগরের গভীরে পৌঁছিয়ে দিয়েছে, লোহিত মহাসাগরের গভীরে পৌঁছিয়ে দিয়েছে, প্রশান্ত মহাসাগরের গভীরে পৌঁছিয়ে দিয়েছে, আরব মহাসাগরের গভীরে পৌঁছিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা সপ্ত আসমান ভেদ করে লা মাকাতে নবী মুস্তাফার নূরকে পৌঁছিয়ে দিয়েছে। ও নবী মুস্তাফা সাহেব দোজা, যাকে আল্লাহ না পাঠালে আমার আল্লাহ তাআলা বলতেছেন লাউলা মালাকা খলাকতু জাহাতুর রুবুবিয়াতা, আমি আল্লাহ পাক রব্বে কায়নাত নবী মুস্তাফাকে না তৈরি করলে আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী নালা এ তো বহুত দূর কি বাত है। अल्लाह ताला इरशाद फरमाता है, छोड़ो सारे जहां की छोड़ो, मैं जो रब हूं, मैं जो खुदा हूं, मैं जो अल्लाह हूं, मैं जो रब हूं, इस रबूबियत को जलवा ना फरमाता। कहिए सुभान अल्लाह। ও নবী পাক মুস্তাফার আমরা উম্মত। কার উম্মত? জোরে বলুন, হাত উঠিয়ে বলুন, কার উম্মত? নবী মুস্তাফার। এই নবী মুস্তাফার উম্মত আমরা নবীর সম্মান করব না নবীর দুর্নাম করব? জোরে বলুন। নবীর সম্মান করব, নবীর ইজ্জত করব। কেন করব? বলে স্বয়ং আল্লাহ করেছে। ওঠাও কোরআনে পাক ত্রিশ পারা, আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আয়ে হাবিব आपका जिक्र सबसे आला किया, सबसे बाला किया, सबसे औला किया। হে নবী পাক, আপনার সম্মানকে সর্ব ঊর্ধ্বে করেছি। বলি সুবহানাল্লাহ। মোল্লা কাঠমোল্লা দুর্নাম করে কমবে? বলে না, নবী মুস্তফার সম্মান আল্লাহ দিয়েছে। এরে কাঠমোল্লা বলছে নবী পড়া জানতো না, নবী লেখা জানতো না, নবী অশিক্ষিত ছিল। আস্তাগফিরুল্লাহ। এই নবী পাক লেখাপড়া জানতো কি জানতো না? আপনাদের ধারণা কি? জোরে বলেন, জানতো। আপনি বলতে পারেন what is the document Monirul Islam Tahsini, একটা প্রুফ দেওয়া লাগবে। গল্প শুনবো না যে আপনি ইশকে বলে দিলাম আমরা জানতো, প্রমাণ কিছু আছে? বলে হ্যাঁ আছে, কোরআন ওঠাও, আমার আল্লাহ পাকের কোরআন। আচ্ছা, কোরআন কোনোদিন ভুল বলেছে? কোরআনে কোন জায়গায় ভুল আছে? কোরআনের প্রথম পারা, পারা নাম্বার ওয়ান, আয়াত নাম্বার ওয়ান, हुरूफे मुकत्तात के बाद अल्लाह इरशाद फरमाता है, जालिकल किताबु ला रैबा फी, इस किताब में कोई शक नहीं, शक की गुंजाइश भी नहीं। नो डाउट the Holy Quran शरीफ, ये কোরআনে পাকের মধ্যে কোনো ভুল নেই, ভুলের অবকাশ পর্যন্ত নেই। জোরে বলি সুবহানাল্লাহ। আছে কি না? এটা হয়তো আমরা বলবো, আপনি বললেন মাওলানা মনিরুল ইসলাম, আপনি তো বলবেন, আমরা তো বলবো আমরা মুসলিম নাকি? অন্যরা বলবে, আমি বলবো হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা জ্ঞানী বলবে, প্রত্যেকটা জ্ঞানী বলবে যে কোরআন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ। আমরা জানি এখন বর্তমান পৃথিবীতে রাষ্ট্র কটা আছে? জোরে বলেন, রাষ্ট্র কটা আছে বর্তমানে? দুশো আঠাশ খানা। এই দুশো আঠাশ খানা রাষ্ট্রের মধ্যে সাতান্ন খানা মুসলিম রাষ্ট্র, তাই না? একটি হিন্দু রাষ্ট্র নেপাল, একটি ইহুদি রাষ্ট্র জোর করে দখল ইসরায়েল, একটি গণতন্ত্র তা ভারত, বাদ বাকি বেশির অংশই খ্রিস্টান। ঠিক না ভুল বললাম? পৃথিবীর সুনামধন্য, পৃথিবীর বর্তমান সময়কালে পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় যার নাম অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে যিনি অধ্যয়ন করেছেন, যিনার নাম মিস্টার মাইকেল এইচ হার্ট, তিনি বলেছেন শোনো, দুনিয়ার সব চাইতে কোন কিতাব উত্তম? তিনার এক স্টুডেন্ট জিজ্ঞেস করলেন, স্যার দুনিয়াতে সবচাইতে নির্ভরযোগ্য ভুল নির্ভুল কিতাব কোনটা? তার ধারণা ছিল বাইবেল হবে, কারণ নিজের কিতাব বলবে। মিস্টার মাইকেল এইচ হার্ট বলেছেন, এমনকি মিস্টার এম কে ভাটিয়ারি তিনিও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন, ফার্স্ট ক্লাস ফার্স্ট স্টুডেন্ট, তিনিও বলেছেন। দুনিয়ার বুকের মানুষ শোনো, তিনার ছাত্র বলল যে স্যার আপনার কাছে কোনটা ভালো, কোনটা নির্ভুল নির্ভেজাল? তিনি বললেন শোনো, আমি দুনিয়ার কমবেশ প্রত্যেকটা ধর্মগ্রন্থই পড়েছি। বলি সুবহানাল্লাহ। আচ্ছা, না পড়ে সব বিচার করা যাবে? হ্যাঁ, আরে কাঠমোল্লা দল বলছে কোনো হাদিসে নাই, ও সিয়াসি তার হাদিসই পড়া জানে না, আর বাদ বাকি তো পরে কথা, বুঝছেন কিনা? এ বলছে কোনো হাদিসে নাই। নাই বলা কঠিন না আছে বলা সহজ? হ্যাঁ, আছে বলা সহজ। না পড়লেও বলতে পারেন দুনিয়াতে বহু কিতাব কোনো না কোনো কিতাবে থাকবে, কিন্তু নাই বলতে গেলে দুনিয়ার সব কিতাব পড়তে হবে, এটা সম্ভব? অসম্ভব ব্যাপার। মিস্টার এম কে ভাটিয়ারি তিনি বললেন দুনিয়ার যত ধর্মগ্রন্থ আছে কমবেশ আমি সব পড়েছি। সুবহানাল্লাহ, কম জ্ঞানী নয়। তিনি বলছেন স্টুডেন্ট শোনো, আমি আমাদের ধর্মগ্রন্থ বাইবেল পড়েছি, আমি তাওরিত কিতাব পড়েছি, জাব্বুর পড়েছি, ইনজিল পড়েছি, আমি গীতা পড়েছি, রামায়ণ পড়েছি, মহাভারত পড়েছি, ত্রিপিটক পড়েছি, জন্দাবাস্তা পড়েছি, কল্কি পুরাণ পড়েছি, অথর্ববেদ পড়েছি, যজুর্বেদ পড়েছি, সামবেদ পড়েছি, ঋগ্বেদ পড়েছি, মুসলমানদের কোরআনে পাক পড়েছি। তিনি বললেন আমি কোরআনে পাকে একশোর অধিকবার পড়েছি, পড়েছি, গবেষণা করেছি, রিসার্চ করেছি, দেখেছি যে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। তিনি বলছেন the Holy Quran Sharif is the greatest religion book of the entire world. সমগ্র বিশ্ব ভূখণ্ডে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ তার নাম কোরআনে পাক। উনি মুসলমান নন, উনি হচ্ছেন খ্রিস্টানের সন্তান। তিনি বললেন, তাহলে আমরা বুঝলাম কোরআনে কোনো ভুল নাই, আছে? আপনি এবার বলবেন মাওলানা মনিরুল ইসলাম ডকুমেন্টস চাই, প্রুফ চাই। নেন প্রুফ, ওঠান কোরআনে পাক, পারা নাম্বার সাতাশ, সূরাটির নাম সূরা রহমান, আয়াত নাম্বার ওয়ান। আল্লাহ তাআলা বলছেন আর রহমান আল্লামাল কোরআন, আমি দয়াল, আমি দাতা, আমি নবী পাককে শেখালাম কোরআন। এটা আসতে বলুন, খুব আস্তে বলেন, জোরে বলেতে লেগেছেন নাকি? আল্লাহ বলছেন আমি দয়াল দাতা, নবীকে শেখালাম কি? জোরে বলুন, জোরে বলুন, কোরআন। আচ্ছা আপনি বলবেন কোরআন শিখলো মানে নবী কি সব শিখলো? কোরআন শিখলো মানে নবী কি সব জানলো? কোরআনে মারিয়ান ট্রান্সের কথা আছে, কোরআনে আপনার লোহিত মহাসাগরের কথা আছে, কোরআনে অগ্নিগিরির কথা আছে, কোরআনে America, German, France, Japan, Highland, Thailand, England, Britain এগুলোর কথা আছে। কোরআনে কি সপ্ত আসমানের কথা আছে? কোরআনে কি সপ্ত জমিনের কথা আছে? আরে কোরআন তো এই তো সামান্য একটা, এই কোরআন শিখলো মানে নবী সব শিখে নিল, এটা কেমনে আমি মানি? সুবহানাল্লাহ। শুনুন, নবী বলছেন যে আমি সারা দুনিয়ার শিক্ষক। সারা দুনিয়ার শিক্ষক হতে গেলে সারা দুনিয়ার জ্ঞান লাগবে, লাগবে কিনা? নচেত হবে? তার মানে নবী জানেন, জানেন কিনা? চলুন কোরআনকে জিজ্ঞেস করি। কোরআন বলছে যে আমি আল্লাহ রহমান দয়াল দাতা নবীকে শেখালাম পবিত্র কোরআন। এই কোরআন শিখলো মানে সব জ্ঞান কি নবী শিখলো? কোরআনে কি সবার কথা আছে? আমি কোরআন থেকেই দলিল দেব। একবার ওই নবী মুস্তাফার উপরে ভক্তি ভরে মহব্বতের সঙ্গে একটু দুরূদে পাক পড়ুন। আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। একবার হাত উঠে বলি ইয়া রাসূলুল্লাহ। সবগুলো বলতে হবে ইয়া হাবিবাল্লাহ। মুসলমান শোনো, আমার আল্লাহ পাককে জিজ্ঞেস করো, আমার আল্লাহ তাআলা বললেন, ওগো দুনিয়ার বুকের মানুষ শোনো, কোরআন খুলে দেখো, আমার আল্লাহ বলেছে আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ বলছেন বান্দারে কান খুলে শুনে নাও, কান খুলে শুনে রেখে দাও, পৃথিবীতে জেনে নাও, আমি আল্লাহ তাআলা, আমি রহমানুর রহিম, আমি আল্লাহ শেখালাম কোরআন। এখন দুনিয়ার মুসলমান বলবে, পৃথিবীর কোন দুনিয়ার মানুষ বলতে পারে, সে মুসলমান হতে পারে, সে হিন্দু হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে জৈন হতে পারে, সে ইসাই হতে পারে, সে মাজুসি হতে পারে, সে রাফিজি হতে পারে, সে খারিজি হতে পারে, দুনিয়ার কেউ জিজ্ঞেস করতে পারে, ওগো মাওলানা মনিরুল ইসলাম, তুমি বলেছো আল্লাহর কথা, আমার আল্লাহ বলেছে কোরআনে পাক আল্লাহ নবীকে শিখিয়েছে, এই কোরআন শিখলো মানে নবী কি সব শিখে নিল, কোরআন জানলো মানে নবী কি সব জেনে নিল। ও মুসলমান শোনো, কোরআন খোলো, আমার আল্লাহ বলেছে এ কোরআনে কোন কথা আছে? কোরআনে জার্মানের কথা আছে, জাপানের কথা আছে, হাইল্যান্ডের কথা আছে, থাইল্যান্ডের কথা আছে, রুশের কথা আছে, এমন করে ব্রিটেনের কথা আছে, এমন করে ইংল্যান্ডের কথা আছে, ভারতের কথা আছে, বাংলাদেশ পাকিস্তানের কথা আছে, এমন করে মালয়েশিয়ার কথা আছে, এমন করে ইন্দোনেশিয়ার কথা আছে, এমন করে ফিনল্যান্ডের কথা আছে, এমন করে গ্রিনল্যান্ডের কথা আছে। ও মুসলমান শোনো, শুধু দুনিয়ার কথাই নয়, আমার আল্লাহ বলেছে ওই কোরআনের কথা প্রথম আসমানের কথা, প্রথম আসমানের কথা কোরআনে আছে, দ্বিতীয় আসমানের কথা কোরআনে আছে, তৃতীয় আসমানের কথা কোরআনে আছে, চতুর্থ আসমানের কথা কোরআনে আছে, পঞ্চম আসমানের কথা কোরআনে আছে, ষষ্ঠ আসমানের কথা কোরআনে আছে, সপ্ত আসমানের কথা কোরআনে আছে, সপ্ত জমিনের কথা কোরআনে আছে। এখন বলতে পারেন মাওলানা মনিরুল ইসলাম, এটা আপনার মুখের কথা, আপনার দলিল মানব না, আপনার কথা শুনবো না। What is the document? তোমায় একটা প্রুফ দেওয়া লাগবে, একটা দলিল দেওয়া লাগবে। মুসলমান শোনো, আল্লাহ তাআলা কোরআনে বলেছে, আল্লাহ তাআলা বলে, দুনিয়ার বুকের মানুষ শুনে নাও, আমার আল্লাহ বলছেন বাইনা সামাই ওয়াল আরদ, আল্লাহ বলছেন আসমান সমূহে যা কিছু আছে, জমিন সমূহে যা কিছু আছে, ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলছেন সমস্ত কিছু এই কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা পোস্ট করে দিয়েছি। এটা হাত উঠিয়ে বলি, আল্লাহ বলছেন বাইনা সামাই ওয়াল আরদ, আসমান সমূহে যাহা আছে, জমিন সমূহে যাহা আছে, ইল্লা ফি কিতাবিম মুবিন, সমস্ত কিছুই কোরআনে পাকে আল্লাহ দিয়েছেন বলি সুবহানাল্লাহ। তাহলে বলুন আসমান সমূহ মানে আর কিছু বাদ থাকলো না আসমানের, আর জমিন সমূহ মানে জমিনের তলদেশ পর্যন্ত কিছু বাদ থাকলো না, সব কিছু কোরআনে আছে। তাহলে কোরআনে যদি আসমান ও জমিনের সব কিছু থাকে, কোরআনে আর কিছু কি বাকি থাকলো ভাই? বাবজি কিছু বাকি থাকলো? ওই কোরআনে পাককে আল্লাহ বলছেন আমি নবী পাককে শেখালাম। আচ্ছা বলুন তাহলে নবী সপ্ত আসমান সপ্ত জমিনের কথা শিখলেন, তাহলে নবীর আর কিছু জানতে বাকি থাকলো? জোরে বলুন, বাকি থাকলো না। ও মুসলমান শোনো, আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন আমার ও আপনার নবীকে, আপনার ও আমার হাবিবকে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বজ্ঞানী করে, সর্বশ্রেষ্ঠ করে আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। পৃথিবীর জমিনে আমার আল্লাহ তাআলা পাঠিয়েছে। আমার আল্লাহ তাআলা আমার নবীকে তিন কালের জ্ঞান দিয়ে পাঠিয়েছে। আমার আল্লাহ তাআলা আমার রাসূলকে তিনটা কালের জ্ঞান দিয়ে পাঠিয়েছে। পৃথিবীর জমিনে দুনিয়াতে কোন বৈজ্ঞানিক হতে পারে, সেটা গ্যালিলিও হতে পারে, অ্যারিস্টটল হতে পারে, আইনস্টাইন হতে পারে, এমন করে গ্রাহাম বেল হতে পারে, এমন করে নিউটন হতে পারে, এমন করে পিজে আব্দুল কালাম হতে পারে, এমন করে আব্দুল সালাম হতে পারে, এমন করে পৃথিবীতে সমস্ত জ্ঞানীরা বৈজ্ঞানিকেরা তারা কেউ হতে পারে। দুনিয়ার যে বৈজ্ঞানিককে, পৃথিবীর যে জ্ঞানীকে, পৃথিবীর যে গবেষককে জিজ্ঞেস করা হবে, সে তিন কালের জ্ঞান দিতে পারবে না, তিন কালের জ্ঞান বলতে পারবে না। হয়তো অতীতের জ্ঞান তার কাছে আছে, কিতাব পড়ে, বুক পড়ে, এমন করে বই পড়ে অতীতের জ্ঞান বলতে পারে, বর্তমানের কিছু বলতে পারে, আগামী ডিটেলস বলতে পারে না। ও মুসলমান শোনো, তাই হতো তাহলে বারো সালে একজন বৈজ্ঞানিক বলেছিল বারো সাল যখন আসবে, এগারো সালের অক্টোবরে বলেছিল বারো সাল যখন আসবে, বারো সালে পৃথিবী থাকবে না, দুনিয়া নষ্ট হয়ে যাবে। শুনেছিলেন না?
শুনেছিলেন পৃথিবী নষ্ট হয়ে যাবে। আর এই বছর তেইশ সালে একটা খবর শোনা গেল, চাঁদের নিচে একটা ফোঁটা দেখা গেল, চাঁদের নিচে একটা লাইট দেখা গেল। এই চাঁদের নিচে এমন নমুনা দেখা গেছে, কত গবেষক কত রকম বলল পৃথিবীতে গজব আসবে, পৃথিবী দুনিয়া থাকবে না, দুনিয়া নষ্ট হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মুসলমান শোনো, সেই দিন আমি বলেছিলাম দু হাজার এগারোতে নভেম্বরে বলেছিলাম, আর দু হাজার তেইশে এই খবর আসার পরে বলেছি, ও মুসলমান শোনো, যিনি তিন কালের কালের মালিক, যিনি তিন কালের জ্ঞান জানেন, যাকে আল্লাহ তিন কালের জ্ঞান দিয়ে আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, ওই নবী যেটা বলেছে ওই কথা মোতাবিক এখনো পৃথিবী ধ্বংস হবে না। ও মুসলমান শোনো, আমার আল্লাহ তাআলা, আমার রব্বে কায়নাত রব্বুল আলামিন আমার ও আপনার নবীকে আল্লাহ অতীতের জ্ঞান দিয়েছে, আল্লাহ বর্তমানের জ্ঞান দিয়েছে, আল্লাহ এমন করে ভবিষ্যতের জ্ঞান দিয়েছে। আমার আল্লাহ তাআলা তিন কালের জ্ঞান দিয়ে আপনার ও আমার নবীকে পাঠিয়েছে। ওই নবী পাককে যুগে যুগে কাফেরেরা তারা প্রমাণ করার জন্য নবীকে প্রশ্ন করেছিল, কোশ্চেন করেছিল, তারা এমন করে জিজ্ঞেস করেছিল, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী তিনি কেমন কথা বলেছিলেন শোনো। পৃথিবীর এই জমিনে আল্লাহর নবীকে, আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করা হলো। আল্লাহর নবী যখন ছয়শো একুশ খ্রিস্টাব্দে রজব মাসের সাতাশ তারিখে নবী যখন ঊর্ধ্বগমন করলেন, সপ্ত আসমান ভেদ করে আল্লাহর দরবারে গেলেন, ওখান থেকে আবার রিটার্ন আসলেন, ফিরে আসলেন। মক্কার কাফেরেরা, মক্কার বেঈমানেরা আবু জেহেল জিজ্ঞেস করলো, আবু সুফিয়ান জিজ্ঞেস করলো, উতবা জিজ্ঞেস করলো, সাইবা জিজ্ঞেস করলো, তারা বলেছিল নবী মুহাম্মদ তুমি যেটা বলো বাস্তবে তার প্রমাণ কি আছে? দুনিয়াতে তার কোনো কি প্রমাণ দিতে পারো? আমরা তো আসমানে যাই নাই, আমরা আসমানের খবর বলতে পারবো না। তুমি ভুল বললো সেটা ঠিক মনে হবে, ঠিক বললো সেটা ঠিক মনে হবে, কিন্তু মুহাম্মদ বিন আব্দুল্লাহ শোনো শোনো, আমরা বড় ব্যবসায়িক রয়েছি, মক্কাতুল মুকাররমা থেকে আমরা ফিলিস্তিনে গিয়েছি, ওখানে ব্যবসা করেছি। তুমি বলেছো ওই ফিলিস্তিনেও তুমি গিয়েছো। আমার আল্লাহ তাআলার নবী নয়, আমার আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ শোনো, কান খুলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ কোরআনে বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
যারা বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়েছি না আমরা? কোরআন পড়েছি না? পড়েছি। কিছু না হলে তো এই তো কিছুদিন পূর্বেই রমজান গেল, রমজানে তো পড়েছে। যে মানুষেরা কোনোদিনই কোরআন পড়ে না, কোনোদিন কোরআন খোলে না, পড়া জানে কিন্তু খোলে না, রমজান শরীফ আসলে আর ছাড়ে না। ছাড়ে গো? হ্যাঁ, মা খালা বোনেরা তো আপনার দু খতম, চার খতম, পাঁচ খতম পর্যন্ত রমজান শরীফে যায়। যদি স্বামী বলে একটু তাড়াতাড়ি করো গো, আমাকে কলেজ যেতে হবে, স্কুল যেতে হবে, হ্যাঁ একটু তাড়াতাড়ি করো, ব্যাগটা একটু ঠিক করে দাও, তো বলে তুমি জানছো না রমজান মাস কোরআন পড়ছি? বুঝলেন কিনা? তুমি দেখছো না আমি কোরআন পড়ছি রমজান মাসে? তুমি বলছো হ্যাঁ, মানে অন্য মাসে পড়ুক চাই না পড়ুক, কোরআন রমজানে পড়ে। আর যখন পড়েছেন তখন আপনি দেখেছেন।